নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনবো। একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বাচ্চাকে বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনবো।
কথাটা হচ্ছে যে তিনি বলেছিলেন যে কোনো এক সারদার কেলেঙ্কারির সাথে যুক্ত, দুর্নীতির সাথে যুক্ত একজন মানুষ, তাকে দলের মুখপাত্র হিসেবে বসিয়ে রেখেছে অমুকের বাচ্চা বলে। এই অমুকের বাচ্চাটা আমি আর ইউজ করতে পারছি না। কথা হচ্ছে যে এই যে বাচ্চা শব্দটা ব্যবহার করেছে সেটা তার গায়ে লেগেছে এবং তিনি সঙ্গে সঙ্গে একটা প্রেস কনফারেন্স করে বললেন যে আসলে আমি কল্যাণ ঘোষের ছেলে, আমার বাবা বায়োকেমিস্ট্রিতে পিজি প্রফেসর ছিলেন, তার আন্ডারে নাকি সিপিএম এর অনেক দলীয় নেতারা ট্রিটমেন্ট পেয়েছেন। তা ঘটনাটা হচ্ছে যে তাকে তো সারদার সাথে যুক্ত দুর্নীতিতে এবং আরও যা যা দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন সেগুলো বলেছেন, সেগুলো নিয়ে তিনি খুব একটা ক্ল্যারিফাই করেন, বলেছেন এটা কোর্টের বিচার সাপেক্ষ ব্যাপার রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে কুণাল ঘোষ এখনো যদি বাইরে জানে যে কখনো দুবাই যাচ্ছেন, লন্ডন যাচ্ছেন, তাকে রীতিমতো হলফনামা পেশ করে পাসপোর্টের লিখিত দিয়ে যেতে হয় এবং তার জন্য মোটা টাকা গচ্ছিত রেখে যেতে হয় বন্ডে সাইন করে। তারপরেও দেখা যাচ্ছে এই লোকটি পুরো ব্যাপারটাকে ওপেনলি কি সুন্দর ব্যাখ্যা করে বলছেন। তিনি বলছেন যে আমি আসলে বরাহনন্দনের বাচ্চা নই। বরাহনন্দন মানে কি আপনারা বুঝুন, আমি সেই শব্দটা ব্যবহার করছি না। কুণাল ঘোষ যে সব ব্যাপারে মুখ খোলেন, দলের মুখপাত্র সব ব্যাপারে, সে জগন্নাথ দেবের পুজো হোক কি আরজিকর কাণ্ড হোক, হোয়াটএভার, সেটা কলকাতার যেটা শ্যামা মন্দির, যেটা শ্যামসুন্দরী মন্দিরে যে ইস্যুটা হয়েছিল সেখানে হোক, সব ব্যাপারে তিনি মুখ খোলেন। কিন্তু এখানে তিনি এমন একটা কাণ্ড করেছেন যেটা মানে ভাবার বাইরে। আমি বুঝে পাচ্ছি না যে আমরা কোন সমাজে বাস করছি যে রাজনৈতিক নেতাদের যদি আজকে এই অবস্থা হয় এবং তাদেরকে কারা রাজনৈতিক নেতা বানিয়েছে ভগবান জানে, তারা নিজেদেরকে কি মনে করছে ঈশ্বর জানে। যে একটা মানুষ সে নিজেকে নেতা মনে করলো এবং তার মুখের ভাষা এতটাই খারাপ হয়ে গেছে সেটা বিপ করতে হচ্ছে। এবং এটা কি হচ্ছে, আশপাশের মানুষজন, তার দলের ক্যাডার, তারাও বলতে শুরু করবে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা। ও সব দল, আমি নির্দিষ্ট একটা দল বলে বলছি না, সব দল। এবং এতে কি দাঁড়াচ্ছে, সমাজের অবক্ষয়টা আরো বেশি করে হচ্ছে। আমরা কোথায় সুশিক্ষা, সুচিন্তা, সুভাষা প্রয়োগ করব, তা না করে আমরা এই সমস্ত জিনিসপত্র ব্যবহার করছি যে তাদের মুখের ভাষা এতটাই খারাপ হয়ে গেছে। মানে বুঝে উঠতে পারছি না যে পশ্চিমবঙ্গ কতটা পিছনে চলে যাচ্ছে, কত খারাপ হবে, কত কি খারাপ হতে পারে। আমি বারবার বলছি না যে কেউ কাউকে সম্মান দিতে জানে না, আর সেটাই ঘটে চলেছে এখন পশ্চিমবঙ্গে। ডিসকাস্টিং বললেও কম, মানে কিছু বলার নেই।
প্রকাশ্যে যায় না। আমাকে অন্য আক্রমণ করুন, শুয়োরের বাচ্চা বলছেন, ভালো, তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাচ্চা। আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ, আমার বাবা ছিলেন এবং আমার বাবা মা দুজনেই আরজি করের স্টুডেন্ট। আমার বাবা এসএসকেএম এর বায়োকেমিস্ট্রির হেড ছিলেন। তার দীর্ঘ পেশা।